আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিওটা শুরু করেছি হচ্ছে শনিবার রাত থেকে, রাত বলতে বিকেল আর কি। তো ঢাকা যেহেতু দুধ দিব, মানে আগামীকাল আর কি যেহেতু ঢাকা যাব, তো সেজন্য আর কি দুধ আরও কিছু রেখে দিলাম, 5 কেজির মতো আর কি। তো যেহেতু মেয়ের পরীক্ষা আছে, ফ্রিন্যান্স পরীক্ষা আর কি রবিবার, যেহেতু এটা শনিবার রাতের আর রবিবার হচ্ছে মেয়ের ফ্রিন্যান্স পরীক্ষা, তো মেয়েকে আর কি নামিয়ে দিয়ে যাব হচ্ছে বাবার বাসায়। বাবার বাসা বলতে হচ্ছে ঢাকায় থাকে হচ্ছে আমার বড় জ্যাঠা আর ছোট কাকা, ওনারা সবাই ঢাকা থাকে। আর আমার বাবা হচ্ছে গ্রামে থাকে, যেহেতু আমার এক ভাই, সেজন্য আর কি আমরা ঢাকায় কিছু করলাম না, কারণ গ্রামের বাড়িতে তো একজন থাকতে হবে। তো সেজন্য মূলত আর কি আমার বাবা গ্রামে থাকে আর আমার বড় জ্যাঠা আর ছোট কাকা হচ্ছে ঢাকায় থাকে। তো সেজন্য আর কি দুধ রেখে দিলাম, সকাল সকাল উঠে আবার সব কিছু নিয়ে আর কি ঢাকায় যাব। তো যেখানে যেহেতু দুধ রাখলাম, আর আজকে সন্ধ্যাবেলা আর কি নাস্তা, ঝটপট নাস্তা আর কি। তো আমি মাঝে মধ্যে কিন্তু এমন করি, সেমাই দিয়ে, তারপরে বেশি কিছু লাগে না এখানে, শুধু দুধ চিনি আর অন্যান্য কিছু না থাকলেও চলে, সিম্পলভাবে সেমাইটা এভাবে রান্না করি। আবার দেখা গেছে যে মাঝে মধ্যে নুডলস দিয়েও কিন্তু এভাবে সেমাই রান্না করি। হ্যাঁ, কে খায় কিনা জানি না, আসলে আমি কিন্তু নুডলস দিয়েও এরকম দুধ দিয়ে চিনি দিয়ে রান্না করে খাই মাঝে মধ্যে। তো এটা তো সন্ধ্যার নাস্তা, ঠিক আছে, খেয়ে নিলাম সবাই মিলে আর কি। আর আগামীকাল বলতে 27 তারিখ, তো 27 তারিখ যেহেতু আমার জন্মদিন, আসলে দেখতে দেখতে তো বয়স তো কম হলো না, 30 বছর হয়ে গেছে, 30 বছর চলে গিয়ে এবার 31 বছরে পড়লো আর কি। আসলে দিন দিন আমাদের বয়স কিন্তু, হ্যাঁ, আমরা মনে করি আর কি দিন দিন বয়স বাড়ে, আসলে আমি যেটা মনে করি দিন দিন আসলে বয়স আমাদের কিন্তু ঠিকই কমে, কমে বলতে আর কি দিন যত যাবে তত হচ্ছে আমাদের হায়াত আর কি কমে যাবে। তো সেজন্য আর কি বললাম বয়স আমাদের বাড়ে না, বয়স আমাদের কমে। তো হায়াত তো আস্তে আস্তে কমতেছে, আর যেহেতু আর বাকি 30 বছর বাঁচে কিনা আল্লাহ জানে। তো সকাল সকাল মেয়েকে নামিয়ে দিয়ে চলে গেলাম আর কি জ্যাঠার বাসায়। তো ওইখানে দেখেছিলাম যে কয়েকদিন আগে যে গিয়েছিলাম তখন আর কি দেখছি ভাই এমনিতে আর কি ফ্ল্যাটে উঠছে, কিন্তু ফ্ল্যাটের ভিতরে যে এত কিছু করে ফেলছে ওইটা দেখি নাই। তো গিয়ে অনেক কিছুই দেখলাম যে নতুন করে অনেক ফার্নিচার বানাইছে, যে কর্নার এক ফার্নিচার, তো দেখে কিন্তু অনেক ভালো লেগেছে, সবগুলো ফার্নিচারই অনেক সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে আইডিয়া নিয়ে বানাতে পারেন। তা আমি কিন্তু দুটা সিলেক্ট করেছি যে আমি এরকমভাবে আর কি বানাবো, যেহেতু আমাদের বিল্ডিংয়ের দু সাইডে কর্নারে একটু জায়গা আছে আর কি। এগুলা কিন্তু আসলে ভিতরে কিন্তু কাঠ না, ভিতরে কিন্তু দেয়ালই, বাহির দিয়ে আর কি কাঠ দিয়ে ফ্রেম করে আর কি তারপরে জিনিসগুলো বানিয়েছে।
আর এখানে হচ্ছে এটা ডাইনিং টেবিলের দুপাশে দুটা আর কি কেবিনেট বলে আর কি, দু সাইডে দুটা কেবিনেট বানিয়েছে। শোকেস আছে, তারপর ওইটা হচ্ছে মানে যেগুলো আর কি সবসময় ব্যবহার করবে না আর কি, সেগুলো আর কি এখানে রাখে। তো আমার কাছে আমি তো দেখে অবাক, বললাম যে ভাইয়া এত কিছু কবে করলেন? এ বললো যে 1 মাস হয়েছে, বেশি দিন হয় নাই। যেহেতু আমি প্রায় 3-4 মাস পরে আর কি গিয়েছি, দেখতে পাই নাই। তো আমি কিন্তু এর আগেও একদিন মেয়েকে নামিয়ে দিয়ে গিয়েছিলাম জ্যাঠার বাসায়। তো আমার জ্যাঠারা হচ্ছে নিচতলায় থাকে আর ভাইয়া হচ্ছে আর কি তিনতলায় থাকে। তো নিচতলায় থাকলেও কিন্তু খাওয়া দাওয়া কিন্তু একসাথেই করে। ভাইয়া ভাবি কিন্তু খাওয়ার সময় হলে আর কি আবার নিচে যায়, রান্না বান্না ভাবি করে, তো থাকে আর কি তিনতলায়। তো আমার কিচেন ক্যাবিনেটগুলোও অনেক আর কি ভালো লেগেছে, যেহেতু আমাদের বিল্ডিংটা অনেক পুরনো হয়ে গেছে। তো আমাদের প্ল্যান আছে যে আমাদের বিল্ডিংটা আমরা রং করবো আর কি। তারপরে আমাদের বিল্ডিং অনেক কাজ আছে, তো যখন আর কি কাজ করবে তখন আর কি দেখি কিছু বানাতে পারি কিনা এরকম করে। আর এটা হচ্ছে বেসিংয়ের উপরের আর কি, ওইটা তো মনে হয় কিনে আনছে, আসলে ওইটার কথা জিজ্ঞেস করি নাই। আর এখানে কিচেন রুমের যে কর্নার র্যাকগুলো, ওইগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আর সবচেয়ে বেশি ভালো লাগছে এই চামচ হোল্ডারটা, এটা তো আমি অবশ্যই বানাবো। চামচ হোল্ডারটা অনেক বেশি ভালো লাগছিল, সামনে থেকে আরও বেশি ভালো লাগছে। আর এখানে ভাই আর কি নাস্তা আনাইছে, পরোটা, তারপর ডিম ভাজা, তারপর আলু ভাজা। তো বাইস্তার সাথে এখানে অনেক দুষ্টামি করলাম। আমার এই বাইস্তাটা কিন্তু প্রায় 10 বছর পরে হয়েছে আর কি। আমার বাবির কিন্তু প্রথমে বাচ্চা হয় নাই আসলে, অনেক বছর পরে এই বাইস্তাটা হয়েছে আর কি। তাই সবাই অনেক আদর করে, সবাই অনেক আদরের। তো এখান থেকে নাস্তা করে তো অনেকক্ষণই আড্ডা দিয়েছিলাম, নিচতলায় গিয়ে অনেক কথা বলছি সবার সাথে। আরও নাস্তা করেছি, তরমুজ, তারপরে আমরুজ, এগুলো খেয়ে নিয়েছি আর কি, ওইগুলো আর দেখাই নাই। আমার কিন্তু যে আমার হাতার বোতামটা খুলে গেছে আমি খেয়ালই করি নাই, ভিডিওতে দেখলাম আর কি। তো আপু বলতেছে যেহেতু তো দেরি হয়ে গেছে তো গাড়ি দিয়ে তোকে পৌঁছে দিয়ে আসি। তো জুরাইন আর কি আমাকে নামিয়ে দিল। তো হাতে বেশি সময় ছিল না, 1 ঘন্টার মতো আর কি সময় ছিল। তো এদিক দিয়ে কিন্তু আমার হাজব্যান্ডও ফোন দিতেছে যে কখন আসবো কখন আসবো, কারণ হাজব্যান্ড আজকে কি জানি খাওয়াবে আমাকে, যেহেতু আমার জন্মদিন। তো আপু হচ্ছে আমাকে এখানে জুরাইন নামিয়ে দিল, তো আমি গেলাম। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ড আসছে, তো হাজব্যান্ড আবার আমাকে এখানে কাচ্চি বিরিয়ানি খাওয়ালো। তো বেশি একটা সময় নিয়ে কিন্তু দিতে পারি নাই ওইখানে, যেহেতু মেয়ের আবার পরীক্ষা শেষ হয়ে যাবে তাড়াতাড়ি। তো এখানে আমরা ওইখানে ওই রেস্টুরেন্টের কাছেটা কিন্তু অনেক মজা ছিল। তো এখানে খেয়ে তারপরে বোরহানি দিল, তারপর লাস্টে বলল যে তুমি কি খাবা, ঠান্ডা কিছু খাবে কি না নাকি কফি। তা আমি বললাম না আমি লাচ্ছি খাবো। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে আর কি তারপর চলে আসলাম মেয়ের পরীক্ষার হলে।
ভিডিও আর বেশি বড় করব না। তো আমার আজকের ভিডিও যদি কারো কাছে ভালো লেগে থাকে, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আর কেউ যদি নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যাতে আমাকে নেক হায়াত দান করে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।